আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা করব নল ও চৌবাচ্চার দু হাজার ছাব্বিশ এডিশনে যুক্ত হওয়া যে নতুন অঙ্কগুলো আছে, তিনটা অঙ্ক আছে, আমরা সেটা তিনটা করব আজকে। একটি নল দ্বারা একটি ড্রাম বত্রিশ মিনিটে পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা ড্রামটি ষোলো মিনিটে খালি হয়। দেখেন, পূর্ণ খালি। যদি ড্রামটি অর্ধেক পূর্ণ থাকে তাহলে দুটি নল একসাথে খুলে দিলে প্রথম ড্রামটি কত মিনিটে খালি হবে? আচ্ছা, তাহলে খালি চাইছে, তো খালি যদি চেয়ে থাকে তো আমরা চলুন শুরু করি। তার আগে বত্রিশ মিনিটে পূর্ণ হয় প্রথম নল, তাহলে প্রথম নল বত্রিশ মিনিটে পূর্ণ করে এক অংশ, তাহলে প্রথম নল এক মিনিটে পূর্ণ করে কত? প্রথম নল এক মিনিটে পূর্ণ করে হচ্ছে বত্রিশ ভাগের এক অংশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে দ্বিতীয় নল দ্বারা অর্থাৎ খালি করে, তাহলে দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে এক মিনিটে খালি হয় কত? এক ভাগের ষোলো অংশ, সেম। হ্যাঁ, জাস্ট এক লাইন করে কমাই দিলাম যে ষোলো মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে পূর্ণ হয় ষোলো ভাগের এক অংশ। এত কিছু তো করার দরকার নাই, আগের ক্লাসগুলো দেখে বুঝতে পারবেন যে কাজ, ক্ষমতা, নল চৌবাচ্চা এগুলোর ক্ষেত্রে সময় কি এক এক মিনিটের, একদিনের বা এক অংশের মান বের করতে হয়। আচ্ছা, তাহলে এটা হচ্ছে খালি হয়, এটা হচ্ছে পূর্ণ করে। তাহলে দেখেন খালিটা হয় তাড়াতাড়ি, ঠিক আছে। তো আমরা এখন দেখব যে ড্রামটি এক মিনিটে কতটুকু খালি হয়। দুটি নল ছেড়ে দিলে একটার সাথে, তাহলে ড্রামটি তাহলে ড্রামটি এক মিনিটে খালি হয়। দেখেন খালি সময়টা কি, খালি সময়টা তাড়াতাড়ি, ঠিক আছে, তার মানে এটার কার্যক্ষমতা বেশি। তাহলে ষোলো বিয়োগ এক মাইনাস হবে কত? বত্রিশ বিয়োগ এক। আরও চাইছে কি খালি হয়, খালি হয় জন্য খালিটা থেকে কতটা ভরাটা বাদ দিয়ে দিব, এই অংশটা বাদ। তাহলে এই অংশ বাদ দিলে কত হবে? বত্রিশ হচ্ছে লসাগু, ষোলো থেকে বত্রিশ গেল মানে ষোলো দুগুণে বত্রিশ, এক অংশ, তার মানে কত? বত্রিশ ভাগের এক অংশ। তাহলে ড্রামটি এক মিনিটে খালি হয় কত? বত্রিশ ভাগের এক অংশ খালি হয়। তাহলে আমরা জানি পরে কি লিখতে হবে, পরে লিখতে হবে যে বত্রিশ ভাগের এক অংশ খালি হয় কত মিনিটে? এক মিনিটে। তাহলে এক অংশ খালি হয়, ভগ্নাংশের নিচে এক থাকলে সেটা উল্টে যাবে, বত্রিশ ইন্টু এক মিনিটে। এখন আমি এখানে কত লিখব? আমাকে তো বলে না যে সম্পূর্ণ, আমাকে বলছে যে অর্ধেক পূর্ণ ড্রামটি। তার মানে ড্রামটি যদি অর্ধেক পূর্ণ থাকে তাহলে আর কতটুকু খালি আছে? বাকি অর্ধেক, অর্ধেক মানে দুই ভাগের এক অংশ, তাহলে দুই ভাগের এক অংশ খালি হয় বত্রিশ ভাগের দুই মিনিটে। তাহলে দু চার বত্রিশে ভাগ কাটলে কত হবে? ষোলো। তাহলে ষোলো মিনিটে, ঠিক আছে। বইয়ে কিন্তু এই অংশটা একটু ভুল আছে, ঠিক আছে, আপনার যাদের বই আছে বইয়ে দেখে নেবেন যে বইয়ে কিন্তু এটা বিয়োগ এটা দিছে, এটা হবে না, আসলে হবে ষোলো ভাগের এক বিয়োগ বত্রিশ ভাগের এক, ঠিক আছে। আমি ভাইকে বলে দিব না। এ হচ্ছে উত্তর হচ্ছে ষোলো মিনিটে, ঠিক আছে। এই অংশটা একটু বই, শুধু এইটুক পার্টটা একটু ভুল আছে বইয়ে।
দুটি পাইপ এ এবং বি একযোগে বারো ঘন্টায় একটি ট্যাঙ্ক পূর্ণ করতে পারে। এ পাইপ বি পাইপের দশ ঘন্টা পূর্বে ট্যাঙ্কটি পূর্ণ করতে পারে। বি পাইপ দ্বারা ট্যাঙ্কটি পূরণ করতে কত সময় লাগবে? তাহলে ধরি বি পাইপ দ্বারা পূরণ হবে কত ঘন্টায়? এক্স ঘন্টায়, ঠিক আছে। তাহলে বি পাইপ দ্বারা পূরণ হবে কত ঘন্টায়? এক্স ঘন্টায়। তাহলে এ পাইপ দ্বারা পূরণ হবে কত? তাহলে বলছে কি এ পাইপ বি পাইপের দশ ঘন্টা পূর্বে, তার মানে কি এক্স মাইনাস দশ, ঠিক আছে। তার মানে কি বি এর পাইপের দশ ঘন্টা আগে সে কে পূরণ করবে? এ পূরণ করবে, ঠিক আছে। এই জন্য এক্স মাইনাস টেন ঘন্টা। আচ্ছা, তাহলে এখন আমরা প্রশ্ন মতে সাজাবো। প্রশ্ন মতে হচ্ছে দেখেন এ পাইপের কার্যক্ষমতা, এ পাইপ হচ্ছে এক্স মাইনাস দশ ঘন্টায় পূর্ণ করে এক অংশ, তার মানে এক ঘন্টায় পূর্ণ করে one by X minus ten plus একত্রে কাজ করে তো দুটো নল, তাহলে বি নল করবে one by X equal to হচ্ছে একত্রে বারো ঘন্টায় পূর্ণ করে, তার মানে একত্রে যদি বারো ঘন্টায় পূর্ণ করে তার মানে একত্রে এক ঘন্টায় পূর্ণ করে এক ভাগের বারো, ঠিক আছে। এই দেখেন এ পাইপের এক ঘন্টার কাজ প্লাস বি পাইপের এক ঘন্টার কাজ সমান হচ্ছে তাদের সমষ্টিগত এক ঘন্টার কাজ, ঠিক আছে। এই সমীকরণের সমাধান করব আমরা, তাহলে পেয়ে যাব, ঠিক আছে। যে আমি দেখেন কী কী লাইন কমাইছি, যে A pipe X minus ten ঘন্টায় পূরণ করে এক অংশ, তাহলে এক ঘন্টায় পূরণ করে one by X minus ten, ঠিক আছে, পাইলেন। প্লাস হচ্ছে সেমভাবে বি পাইপের, আর সেমভাবে হচ্ছে যে একত্রে একসাথে কাজটা, ঠিক আছে। তাহলে আমরা এক্স এক্স মাইনাস টেন, তাহলে এক্স একে এক্স প্লাস হচ্ছে এক্স মাইনাস হচ্ছে টেন ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই টুয়েলভ। তাহলে এখানে হচ্ছে কি টু এক্স মাইনাস টেন, আর নিচে হচ্ছে কি X square minus ten X equal to হচ্ছে ওয়ান বাই টুয়েলভ। তাহলে আর গ্রহণ করি X square minus ten X equal to হচ্ছে বারো দুগুণে টোয়েন্টি ফোর এক্স মাইনাস হচ্ছে বারো দুগুণ বারো দশ একশো বিশ। তাহলে সব এই পাশে নিয়ে আসি, প্লাস হচ্ছে একশো বিশ ইকুয়াল টু হচ্ছে জিরো, ঠিক আছে। তাহলে হচ্ছে কত এক্স স্কোয়ার মাইনাস তিন চৌত্রিশ এক্স প্লাস হচ্ছে একশো বিশ। তাহলে চৌত্রিশকে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করবো, তিন চল্লিশে সরি চার তিরিশে একশো বিশ, তাহলে X square minus thirty X minus four X plus হচ্ছে ওয়ান টোয়েন্টি। তাহলে এক্স কমন নিলে X minus thirty minus four common নিলে X minus thirty equal to zero, তার মানে হচ্ছে X minus thirty X minus four equal to zero, ঠিক আছে। তাহলে সুতরাং হয় X minus thirty equal to zero বা এক্স ইকুয়াল টু থার্টি, অথবা X minus four equal to zero X equal to four. X equal to four গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয় কেন?
কারণ দেখেন এ পাইপ হচ্ছে এক্স থেকে দশ ঘন্টা আগে পূর্ণ করে, মানে এক্স বি পাইপ যদি চার ঘন্টায় পূর্ণ করে তাহলে দশ ঘন্টা আগে হচ্ছে minus ten sorry minus six, ঠিক আছে? এই জন্য এই মানটা গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? আমি আবার বলতেছি, যদি বি এর মান ফোর হয়, এক্স তো হচ্ছে বি এর মান না, তো এটা যদি ফোর হয় তাহলে four minus ten equal to minus six, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে বি পাইপ হচ্ছে, তাহলে আনসার হচ্ছে কত? তিরিশ ঘন্টায়। বি পাইপ তিরিশ ঘন্টায় পূর্ণ হবে। এখন যদি চাই এক ঘন্টা এক কত ঘন্টায় পূর্ণ করতো যদি প্রশ্নে চাইতো, তাহলে এ করবে হচ্ছে এই যে এক্স মাইনাস টেন, তার মানে হচ্ছে তিরিশ মাইনাস টেন ইকুয়াল টু বিশ ঘন্টা, ঠিক আছে? যদি কখনো এই অঙ্ক ডাক দিয়ে যদি চাই যে এ পাইপ কতক্ষণে পূর্ণ করবে, তখন আবার ঘাবড়ায় যায় না, ঠিক আছে? এভাবে করবেন। এ এ পাইপ চাইলে জাস্ট বিয়োগ করে বিশ ঘন্টা বের করে দিবেন। একটি চৌবাচ্চার পাঁচ ভাগের তিন অংশ পূরণ হতে সাত ঘন্টা সময় লাগে, চৌবাচ্চাটির বাকি অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে চৌবাচ্চাটির বাকি অংশ আগে বের করবি, বাকি অংশ বের করি আগে। তাহলে বাকি অংশ হচ্ছে এক বিয়োগ পাঁচ ভাগের তিন অংশ, ঠিক আছে? তার মানে পাঁচ ভাগের পাঁচ বিয়োগ তিন সমান হচ্ছে পাঁচ ভাগের দুই অংশ। তাহলে চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ করতে হবে? পাঁচ ভাগের দুই অংশ। এখন চৌবাচ্চাটির পাঁচ ভাগের তিন অংশ পূর্ণ হয় কত ঘন্টায়? সাত ঘন্টায়। তাহলে এক অংশ পূর্ণ হয় কত? সাত। ভগ্নাংশ নিচে এক থাকলে আমি সবসময় বলি উল্টে যাবে, তাহলে পাঁচ যাবে উপরে, তিন যাবে নিচে। তাহলে কত, আরও কত অংশ পূর্ণ করতে হবে? পাঁচ ভাগের দুই অংশ। তাহলে পাঁচ ভাগের দুই অংশ পূর্ণ হয় তিন, সাত গুণ পাঁচ, আবার একের নিচে ভগ্নাংশ থাকলে যা আছে তা হবে, তাহলে দুই যাবে উপরে, পাঁচ যাবে নিচে, তাহলে পাঁচ পাঁচ কাটা, তাহলে তিন ভাগের চোদ্দো ঘন্টা। আচ্ছা, তাহলে তিন ভাগের চোদ্দো ঘন্টা তো রাখা যায় না, তাহলে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে তিন চারা বারো, তিন ভাগের দুই ঘন্টা হয়, ঠিক আছে না? তিন চারা বারো দুই চোদ্দো, ঠিক আছে। এখন তিন ভাগের দুই ঘন্টা, তাহলে আমি কি করব, চারের ঘন্টা তো ঘন্টায় রেখে দিব, আর এই তিন ভাগের দুই ঘন্টাকে আমি মিনিটে বানিয়ে নিব। তাহলে মিনিট বানাইতে গেলে দেখেন তিন ভাগের দুই আছে। এখন আমরা জানি কি এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট। এই যে উপরে ষাট দ্বারা গুণ দিলে সেটা কি হয়ে যাবে, এই যে এটা হয়ে গেল মিনিট, ঠিক আছে। যেহেতু ষাট মিনিট এক ঘন্টা, এই জন্য আমি ঘন্টাকে মিনিটে নিতে গেলে আমার ষাট দ্বারা গুণ দিয়ে দিব, তাইলেই হয়ে যাবে। তাহলে তিন বিশে ষাট, তার মানে হয়ে গেল কি চার ঘন্টা, আর এই তিন ভাগের দুই ঘন্টা হয়ে গেল কি আমার বিশ দুগুণে চল্লিশ মিনিট, ঠিক আছে। এটাই হচ্ছে আনসার।